না না, তোদের মতন ভিখারি লেগে আমার কাছে এক মুঠো চাল নাই, এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা, লিল্লা কোথাকার।
সাহেব আপনি এ কথা বলবেন না, আমরা গরিব হতে পারি কিন্তু নির্লজ্জ নয় সাহেব।
যা চল যা, তোদের মতন ছোট লোককে আমার খুব ভালো করে চিনে আছে।
হায় আল্লাহ, হাড়িতে এই দুটি ভাত, এই দুটি ভাতে আমার ছেলের হবে না আমার হবে। ছেলে তো কষ্ট করে গেলে গেল। মা একটু ভাত রান্ধিও, আমি ছেলেকে কি দেবো? আল্লাহ আমি কি এত হতভাগা মা, ছেলের লেগে দুটি ভাত রাঁধতে পারি না।
এ চাল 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 তাড়াতাড়ি চাল। এই তোমার রে, এই তোমার। চার হয়ে যাচ্ছে বেটা আমাকে দে। আরে ভাই থাম। আরে ভাই তুই খেল, আমি আর খেলবো না, আমার লেগেন ঘরে ভাত রেঁধে আছে, আমি খাবো গা।
ঠিক আছে, তোর যখন ভোগ লেগে আছে তাহলে খেয়ে আয়গা।
যাচ্ছি। আরে বুধায় সালমানের প্রচুর ভোগ লেগেছে তাই খেললো না, না ছাড়া ও খেলতো।
আরে ও গেলছে গেলছে, আমাদের দুজনাই খেল।
হ্যাঁ তাহলে খেল। মা তাড়াতাড়ি ভাত খুলো, আমাকে প্রচুর ভোগ লেগেছে, আমি এখন খেলিয়ে এলাম।
বেটা তুই ভাত খাবি লয়, আয় বেটা এখানে বস, একটি কথা শুনে যা। বাপধুন তুমি আমাকে ভাত রাঁধতে বলেছিলে লয় গো, ঘরে একটু না চাল নাই, তোমাকে পরে ভাত খাওয়াবো বাপধুন আমার।
মা তোমাকে আমি ভাত রাঁধতে বললাম, তুমি রান্ধনি, আমাকে প্রচুর ভোগ লেগেছে, আমাকে ভাত রাঁধতে আমি জানি না কিছু।
ওঠ বেটা, তুই কাঁদিস না বেটা, যেখান থেকে পারবো আমি ভাতের ব্যবস্থা করবো বেটা, তুই বস আমি আসছি। আল্লাহ আমি তোমার ছেলেকে বলিলাম ভাতের ব্যবস্থা করছি, এটা তুমি কিছু কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ। এই তো এখানে সামনে আমি সাহেবের বাড়ি দেখতে পাচ্ছি, দেখি কিছু কাজের ব্যবস্থা পাই নাকি, তাহলে ছেলের লেগে এক মুঠো চাল কিনে নিয়ে যাবো। সাহেব একটু বাড়ি থেকে বেরিয়ে আসেন তো।
কে ডাকছে আমাকে? ও তুমি কিসের লেগে ডাকছো?
সাহেব আপনার কাছে কোনো কাজ আছে তো দেন, আপনি যা বলবেন আমি সব কাজ করে দেবো, থালি ধোয়া, কাপড় কাচা, ঝাড় দেওয়া আমি সব করে দেবো, শুধু আমাকে একটা কাজ দেন।
না না, আমার ঘরে কোনো কাজ নাই, তুমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও। কোনখান থেকে চলে আসো শুধু কাজের লেগে, এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যাও।
না না সাহেব, আপনাকে কিছু লাগবে না, আমাকে শুধু এক পায়ে চাল দেন সাহেব। আমার ছেলেটা কবে থেকে খাবো খাবো করছে, আমাকে শুধু এক পায়ে চাল দেন।
না না, তোদের মতন ভিখারি লেগে আমার কাছে এক মুঠো চাল নাই, এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা, লিল্লা কোথাকার।
সাহেব আপনি এ কথা বলবেন না, আমরা গরিব হতে পারি কিন্তু নির্লজ্জ নয় সাহেব।
যা চল যা, তোদের মতন ছোট লক্ষ্য আমার খুব ভালো করে চিনে আছে।
সাহেবকে তো আমি কাজের লেগে বললাম, তা আমাকে অপমান করে তাড়িয়ে দিলে। আল্লাহ তুমি একটা কিছু কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ, আমার ছেলেটা না খেয়ে পড়ে আছে আল্লাহ। এই তো একটা সামনে দোকান দেখতে পেয়েছি, দেখি কিছু কাজের ব্যবস্থা পাই নাকি।
দু বোতল তেল, সাবান সব ঠিক আছে তো?
সাহেব আপনাকে একটি কথা বলার আছে।
কে তুমি? আমার সঙ্গে কিসের দরকার, কিসের কথা বলার আছে?
সাহেব আপনার এখানে কিছু কাজ পাওয়া যাবে?
কাজ তো আমার কাছে আছে, তা তুমি কি পারবে এইসব কাজ করতে? যেমন ধরো এটা পরিষ্কার করতে হবে, এটাকে মেশিনটা চালাইতে হবে, কোনো সময় কাস্টমার থেকে এইসব জিনিস বিক্রিও করতে হবে, তুমি কি পারবে?
হ্যাঁ সাহেব আমি সব পারবো সাহেব, আপনি যা যা বললেন আমি সব পারবো, আমাকে শুধু একটা কাজ দেন সাহেব।
ঠিক আছে, তুমি যখন কাজ করবে বলছো তাহলে করো। এই দেখো আমি গামছাটা দিচ্ছি, প্রথমে এগুলো পরিষ্কার করবা, ঠিক আছে? এগুলো পরিষ্কার করবা, মেশিনটা পরিষ্কার করবা, জায়গা যা আছে সব ঠিক করো। আমি একটু আসছি, যা দিন মজুরি হয় তোমাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে স্যার।
ঠিক আছে, তুমি দোকানটা সামলাও, আমি আসছি। হ্যাঁ।
উফ খুব কষ্ট লাগছে, না যে করে হোক আমাকে এই কাজটা করতে হবে, আমার ছেলেকে এক মুঠা ভাত খাওয়াইতে হবে।
চার ঘন্টা পর। বাহ, তুমি খুব ভালো সুন্দর পরিষ্কার করেছো তো, মালগুলা খুব জায়গায় জায়গায় সুন্দর করতে আছো, আবার এই মেশিনটা খুব পরিষ্কার করেছো। সত্যি তোমার কাজের প্রশংসা করতে হবে কিন্তু। এ নাও তোমার আজকের দিনের মজুরিটা নাও।
অসংখ্য ধন্যবাদ সাহেব, আমাকে পঞ্চাশ টাকাটা দিয়ে অনেক উপকার করলেন সাহেব। আমি ছেলের লেগে চাল কিনে একটু ভাত খাওয়াতে পারবো সাহেব।
মা তুমি কাঁদিও না মা, তোমার ছেলের লেগে তুমি এত কষ্ট করছো তা আমি বুঝতে পারছি। যাও, তুমি একদিন খুব বড় হবা। তুমি এখন বাড়ি যাও। হ্যাঁ যাও, বাড়ি যাও।
এবার আমি পঞ্চাশ টাকাটা পেয়েছি, আমি দোকানে যাবো, এক কেজি চাল কিনবো না, ছেলেকে ভাত এনে খাওয়াবো, আমার ছেলে অনেক খুশি হবে।
ওই তো একটা মেয়ে আসছে মনে হচ্ছে, ওর হাতে আবার পঞ্চাশ টাকাও আছে। না, যে করে হোক ওর কাছে আমার পয়সাটা চুরি করতেই হবে।
ছেলেকে ভাতটা খাওয়াবো। চোর, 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 পঞ্চাশ টাকা নিয়ে পালিয়ে গেল, চোর, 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 পঞ্চাশ টাকা নিয়ে পালিয়ে গেল আমার। চোরে তো পয়সা নিয়ে পালিয়ে গেল, এবার আমি ছেলেকে কি খাবো বললাম, আমার ছেলেকে কি মুখ দেখে বললাম, আমি ছেলেকে কি মুখ দেখাবো এবার আমি?
বন্ধুরা, তার মা কি পারবে তার ছেলেকে এক মুঠো ভাত দিতে? ভিডিওর পরের পার্টটুকু জানতে হলে বা ভিডিওর পরের পার্ট দেখতে হলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। এ আমাদের অনুরোধ রইল।